পয়লা অঘ্রান ফুরফুরা দরবার শরীফে আমারই বাড়িতে বাৎসরিক ইসালে সওয়াব, যিনি ফুরফুরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত সৈয়দ মনসুর বোগদাদি হুজুরের স্মরণে বাৎসরিক ইসালে সওয়াব কায়েম হয়ে থাকে। উনি ফুরফুরা শরীফে জিহাদ করেছিলেন, উনি ফুরফুরা শরীফকে ফতেহ করেছিলেন। ওনার স্মরণে আমার আব্বা হুজুর কেবলা প্রতি বছর মাহফিলটা কায়েম করে। আসর থেকে রাত্রির 10টা 15 পর্যন্ত আমি ছেলে হিসাবে, ভাই হিসাবে, ভাইপো হিসাবে সবাইকে দাওয়াত করছি, সবাই যাবেন। দুপুরবেলা গিয়ে খাওয়া দাওয়া করবেন, সন্ধ্যার পর মাগরিবের পরে ঐতিহাসিক জেকেরের মাহফিল, না গেলে বুঝতে পারবেন, ঐতিহাসিক জেকেরের মাহফিল, জেকেরের মাহফিলে পরিচালনা করবেন আমার আব্বা জান জেনাব পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী। আল্লাহ আমার আব্বার হায়াত দারাজ করেন, সবাই মিলে হবেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার আব্বাকে দুনিয়াতে হক কথা বলার তৌফিক দেন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আমি আমার বাপকে নিয়ে মাঝে মাঝে গর্ব করি। এই যুবক শুনছিস কি বলছি? এই শুনছিস? আমি আমার আব্বাকে নিয়ে আমি গর্ব করি যে আমার আব্বা এখনো দুনিয়াতে দাঁড়িয়ে হক কথা বলছে, অন্যায়ের কাছে মাথা নত আমার আব্বা করে না, করে না, করে না। ছেলে হিসাবে গর্ববোধ করি। মাঝে মাঝে আব্বাকে গিয়ে বলি, অনেক কিছু বলি, আব্বা বলে এই তোর ইমান কমজোরি হয়ে যাচ্ছে। আমাকে বলে ইমান কমজোরি হয়ে যাচ্ছে। কেন আব্বা এ কথা বললি কেন? ভরসাটা আল্লাহর প্রতি রাখ, আল্লাহর প্রতি রাখ, আল্লাহ তোকে কামিয়াবি করে দেবে। জোরে হবে না? আমি গর্ব করি আমার আব্বা, এখনো বলে যাচ্ছে আমি গর্ব করি আমার আব্বা এখনো অন্যায় কাছে মাথা নত করে না। অত সহজ নয় আব্বা, তুমি কি বুঝবে? আমার বাপকে আমি চিনি, তুমি চিনলে। আমার ভাইকে আমি চিনতে পারলে না, তুমি চিনে ফেললে। মায়ের থেকে মাসি দরদ বেশি। হ্যাঁ, আমার চাচাকে আমি চিনলাম, তুমি চিনে ফেললে। হ্যাঁ, আমি প্রত্যেকটা ভাইকে বলবো সামনের পয়লা অঘ্রান যাওয়া হবে ইনশাআল্লাহ। কথা বলেন, যাওয়া হবে, যাওয়া হবে ইনশাআল্লাহ। যাবেন, দুপুরবেলা গিয়ে খাওয়া দাওয়া করবেন, সন্ধ্যের পরে অবশ্যই জেকেরের মাহফিল থাকবেন, অবশ্যই থাকবেন। রাত্রির 10টা 15 মাহফিল শেষ, আখে দোয়া করে তাবারক খাওয়া দাওয়া করে তাবারক নিয়ে বাড়ি আসবেন। সন্ধ্যের পরও আমি জেকেরের মাহফিলে পড়ে হালকা নাস্তার ব্যবস্থা আল্লাহ পাক করাই, আমি করি আপনাদের জন্য। সবাই আপনারা জানেন, ইমদাদুল গাড়ি করেছে, বড় একটা বাস করেছে, আমাকে বলে গেল যোগাযোগ করবেন। আর সে ডাক্তার সাহেবটা কই? হোমিওপ্যাথি ডাক্তার ওই সোনপুরে বাজারে খানকার সামনে আছে এখানে?
ডাক্তার সাহেব এসে মানে পৌঁছায়নি, মানে আমি এসেছি মানে খবর মানে জানেনি, জানে কি জানে না, নয় জানলে হ্যাঁ হ্যাঁ এসে পৌঁছে মানে জানে, ভাবছেন রাতে 10টা 12টা টাইম কি 12টা 2টো টাইম, ভাইজান যে সকাল সকাল চলে যাবে সে মনে জানে না। হ্যাঁ, আল্লাহ কবুল করেন, সবাই যাবেন। আমি সবাইকে দিল থেকে মন থেকে খাস দাওয়াত দিচ্ছি, যাওয়া হবে তো ইনশাআল্লাহ। আর এমনি সময় ফুরফুরায় যখন যাবেন, আমার বাড়ি যাবেন, আমায় ফোন করে যাবেন, আমার বাড়ি থেকে খাওয়া দাওয়া ওঠা বসা করবেন, আমার মসজিদে গিয়ে দেখে আসবেন, ওই মসজিদে নামাজ পড়বেন, ওই খানকায় যাবেন, ওই খানকায় বসবেন, ওই মেহমানখানায় গিয়ে থাকবেন, ওই উজুখানায় উজু করবেন। আমি আর একটা মসজিদ মেয়েদের নামাজখানা করছি, বসে আছি 15 দিন আগে, একটা 17-18 দিন হবে, একটা মা গিয়ে বললো, হুজুর ছেলেদের জন্য মসজিদ করছেন ভাইজান আপনি, তা আমরা নামাজ পড়বো, আমরা কোথা পড়বো, তা আমার জন্য একটা কিছু করে দেন। আব্বা করে আব্বা করছি এক কাজ করো দিয়ে, আল্লাহ পাকে হুকুমে আব্বা বললো আমি একটা মেয়েদের জন্য নামাজখানা করে দিচ্ছি, করবো নয়, করা করা হয়ে গেছে অলরেডি। যখনই মা বোনেরা যাবেন আমার এই নামাজখানায় গিয়ে নামাজ পড়বেন, ছেলেরা যাবেন মসজিদে গিয়ে নামাজ পড়বেন। সম্পর্ক রেখো বাপ, পরের পাল্লায় পড়ে 12 ভূতের পাল্লায় পড়ে সম্পর্ক নষ্ট করিসনি। আপনাদের সঙ্গে আমাদের শুধু বক্তা শ্রোতার সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমাদের ইমান আমল দুনিয়া আখেরাতের সম্পর্ক। জোরে বলেন, আরো জোরে হবে না? আমি দোয়া চাই আল্লাহ আল্লাহ পাক এখানে যেভাবে আছি, আমার বাপেরা আছে, মা বোনরা আছে, আমি আছি, ঠিক এইভাবে কিয়ামতের দিনে একসঙ্গে আমার দাদা হুজুরের ঝান্ডাতে আল্লাহ জায়গা বানিয়ে দেবেন। চিৎকার দিয়ে হবেন আল্লাহুম্মা আমিন, সবাই মিলে বলবেন আল্লাহুম্মা আমিন। তাহলে মাশাআল্লাহ, দেখা কবে হবে? জোরে বলেন পয়লা, জোরে বলেন পয়লা অজ্ঞান। মাশাআল্লাহ। এই বক্তা কই? আমার পরে বক্তা কই? লিয়ে এসো। তালা আল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহেদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব।
জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সারদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, ইয়া নবী। মোদি না হতে সবকে ছুঁই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপো অনুকোলে। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইয়া রাব্বি।